ইউনিয়ন তথা 15 মৌজার আজকে আমার এই নির্বাচনী মার্কা দোয়াত কলমের সমর্থনে আয়োজিত মত বিনিময় সভার সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধেয় মামা জনাব মাহমুদুর রশিদ সাহেব, মঞ্চে উপস্থিত অত্র এলাকার আমার মাথার তাজ ময়মুরব্বিয়ান, আলেম সমাজ, যুব সমাজ, ছাত্র সমাজ, সকলের প্রতি আমার আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হিন্দু ভাইদের প্রতি আমার আদাব। প্রিয় এলাকাবাসী, আমি সর্বপ্রথম এই মহান এই মত বিনিময় সভা সবাই যে আপনারা দূর দূরান্ত থেকে, হরিপুর থেকে, জৈন্তাপুর থেকে, চারিকাটা থেকে, 4 নম্বর থেকে, দৌডিক থেকে, জৈন্তা নিচপাড় থেকে, বাগেরখাল থেকে, আমাদের চিকনাগুল ইউনিয়নের প্রত্যন্ত অঞ্চল থেকে এখানে এসেছেন আমাকে সমর্থন জানানোর জন্য বা আমার এই মত বিনিময় সভায় এসে হাজির হয়েছেন, এর জন্য আপনাদেরকে আমার নির্বাচনী সালাম, আদাব, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদেরকে। প্রিয় এলাকাবাসী, আমি নির্বাচনে যাওয়ার কোনো ইচ্ছা ছিল না। প্রিয় এলাকাবাসী, আমি নির্বাচনে যাওয়ার কোনো ইচ্ছা ছিল না, কারণ মানুষ নির্বাচনের প্রতি মানুষের অনীহা এসে গেছে। মানুষ নির্বাচনে যায় না, মানুষ ভোটে যায় না, মানুষ ভোটে যায় না, এটা ঠিক কিনা? মানুষ ভোট দিতে চায় না। মানুষ আগেকার দিনে স্লোগান ছিল, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। আর বর্তমান যুগের স্লোগান হলো, আমার ভোট আমি দিব, আপনার ভোটও আমি দিব, ঠিক কিনা? এর জন্য মানুষ যেভাবে নির্বাচনের প্রতি অনীহা, ঠিক আমিও নির্বাচনের প্রতি আমার অনীহা ছিল। আমি নির্বাচনে যাওয়ার কোনো ইচ্ছা ছিল না, নির্বাচন করবো এটা আমার ইচ্ছা ছিল না। প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন বিগত সংসদ নির্বাচনের আগে, অর্থাৎ 18 সালের যে সংসদ নির্বাচন, সেই নির্বাচনে আমি জাতীয় পার্টি থেকে মনোনয়ন পেয়েছিলাম। জাতীয় পার্টি থেকে আমি নির্বাচনে দাঁড়িয়েছিলাম। শেষমেশ আমি সংক্ষেপে বলছি, শেষমেশ পার্টির একটা সিস্টেম আছে, জাতীয় নির্বাচনের একটা সিস্টেম আছে, যে কোনো দল থেকে একজন দাঁড়াতে পারবে। আমার দল থেকে আরেকজন ছিলেন এটিইউ তাজ রহমান সাহেব। ওনাকে আমি সমর্থন দিয়ে, পার্টির সিদ্ধান্ত অনুযায়ী আমি ওনাকে সমর্থন দিয়ে নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছিলাম। এরপরে আওয়ামী লীগের সাথে আমাদের মহাজোট ছিল। নির্বাচনের 3 দিন আগে মহাজোটের সিদ্ধান্ত আসছে, এখানে আওয়ামী লীগকে সমর্থন দিয়ে, অর্থাৎ আমাদের স্থানীয় এমপি মহোদয় জনাব ইমরান আহমদ সাহেবকে সমর্থন দিয়ে নির্বাচন থেকে সরে যাওয়ার জন্য এটিইউ তাজ রহমানকে, সেই সিদ্ধান্ত মোতাবেক এটিইউ তাজ রহমান সাহেব নির্বাচন থেকে সরে গেলেন। এরপরে আসলো গত নির্বাচন, এই যে 23 সালে যে নির্বাচন হয়ে গেল, 24 সালের জানুয়ারি কয় তারিখ, 7 তারিখ সম্ভবত। এই নির্বাচনে আপনারা জানেন, আমি পার্টির স্বয়ং, জাতীয় পার্টির স্বয়ং চেয়ারম্যান, জাতীয় পার্টির মহাসচিব আমাকে ফোন দিয়েছে নির্বাচনে নমিনেশন দাখিলের জন্য, কিন্তু আমি দাখিল করি নাই। কেন করি নাই? মানুষ নির্বাচনমুখী ছিল না, কোনো দল নির্বাচনে আসে নাই। আওয়ামী লীগ কয়েকটি দল নিয়ে নির্বাচন করেছে। এই দলে জাতীয় পার্টিকে বাধ্য করা হয়েছে। কিভাবে জাতীয় পার্টি নির্বাচনে আসছে সেটা আপনারা জানেন, দেশবাসী জানেন। তাই এই প্রহসনের নির্বাচনে আমি নমিনেশন দেই নাই। প্রিয় দেশবাসী, ঠিক তেমনি এই যে উপজেলা নির্বাচন, এই উপজেলা নির্বাচনে আমি নমিনেশন দেওয়ার কোনো ইচ্ছা ছিল না। যদি আমার ইচ্ছা থাকতো তাহলে আমি কয়েক মাস আগ থেকে আমার প্রচার প্রচারণা চালিয়ে যেতাম। ইচ্ছা ছিল না বিধায় আমি আমার কোনো প্রচারণা চালাই নাই, আমি আমার নীরব বসে আছি। যখন দেখা গেল আমাদের দুই ইউনিয়ন, অর্থাৎ চিকনাগুল এবং হরিপুর ইউনিয়নের মধ্যে কোনো প্রার্থী নাই, আমাদের হানিফ সাহেব, শিকারগা গ্রামের হানিফ সাহেব, উনি নির্বাচনে প্রার্থী ছিলেন। উনি অনেক গণসংযোগও করেছেন, অনেকের সাথে মত বিনিময় করেছেন। শেষ মুহূর্তে এসে উনি এলাকার সিদ্ধান্তে, ময়মুরব্বিয়ানের সিদ্ধান্তে উনি নির্বাচন থেকে সরে দাঁড়ালেন। সরে দাঁড়ানোর পরে আমাকে বলা হচ্ছে নির্বাচন আমি করার জন্য এলাকার ময়মুরব্বিয়ান যুব সমাজ আমাকে বলছেন নির্বাচন করার জন্য। আমি সিদ্ধান্ত দেই নাই, আমি বলছি না, আমি নির্বাচন করব না, আমার কোনো প্রস্তুতি নাই।
যেদিন আমাদের হরিপুর ইউনিয়ন এবং চিকনাগুল ইউনিয়নের বসা ছিল আমাদের চিকনাগুল ইউনিয়ন পরিষদে, সেদিন এখান থেকে আমাদের অত্র এলাকার মুরব্বী জনাব আকমল হোসেন চৌধুরী সাহেব আমাকে ফোন দিয়ে বলছেন যে আপনি নির্বাচনে দাঁড়ালে দাঁড়াতে পারেন, আমাদের দুই ইউনিয়নের মধ্যে তো আর কেউ নাই, হানিফ সাহেব বসে গেছেন।
কোন জায়গা পয়েন্ট? আপনারা কক আমি পিছাইরাম।
উনি এলাকার সিদ্ধান্তে উনি আজকে ঘোষণা দিচ্ছেন এখানে আসিয়া উনি আর নির্বাচন করবেন না। তখন আমি বলছি উনাকে, যদি উনি না করে আর এলাকাবাসী যদি মুরব্বিয়ান এখানে আসেন, যদি আমাকে সমর্থন করেন আর আপনারা যদি আমার সাথে থাকেন, ইনশাআল্লাহ আমি নির্বাচন করব। উনাকে বলছি আমি প্রস্তাব দেন, এখানে মুরব্বিয়ানদের এই বৈঠকে আপনি প্রস্তাব দেন। উনি প্রস্তাব আমার দেন নাই। পরে আমার ডাক্তার চাচা, অর্থাৎ আমার ডাক্তার চাচা জনাব আবুল ডাক্তার সাহেব, উনি আমাকে ফোন দিয়ে বলছেন ওখানে যাওয়ার জন্য। ওখানে যাওয়ার জন্য গিয়ে আমি ঘোষণা দিতাম আমি প্রার্থী হব। আমি বলছি ওইখানে তো হানিফ সাহেব ওইখানে মুরব্বিয়ান জমাইছেন এলাকার, উনি নির্বাচন করার জন্য উনি করছেন এটা, এখন যে উনি বাদ দিয়ে দিয়েছেন এটা তো আমি জানি না, আর যেহেতু আপনি জানছেন বা আপনি বৈঠকে আছেন, আমার পক্ষ থেকে আপনি প্রস্তাব দেন যে আমার ভাতিজা এম ইসমাইল আলী আশিক নির্বাচন করবে। তখন ওইখানে ওনারা কি করলেন না করলেন সেটা আর আমি জানি না, আমি ওইখানে যাইও না, আমি এদিন সিলেটের বাইরে ছিলাম, এর জন্য আমি ওইখানে আসতে পারি না। পরে আমি যখন ময়মুরব্বিয়ান আরো কিছু চাপাচাপি সৃষ্টি করলেন আমাকে, আমার বক্তব্য একটু দেরি হয়ে যাচ্ছে, অনেক লম্বা হয়ে যাচ্ছে, কারণ কিরকম আমি দাঁড়ালাম নির্বাচনে সেটা না বললে আপনারা বুঝতে পারবেন না, এর জন্য একটু লম্বা করে বলতেছি যেরকম ঘটনাটা ঘটছে। এরপরে যখন দেখলাম যে না, সবাই চাপাচাপি সৃষ্টি করছে, নির্বাচন করাই লাগবে, তখন আমি সিদ্ধান্ত নিলাম তাহলে যেহেতু আমি এলাকার কাউকে বলি নাই, কোনো মত বিনিময় করি নাই, তাহলে আমাদের ঈদের দিন ঈদগার ময়দানে এখানে আমি বলি, আমি মত বিনিময় নেই এখান থেকে ঈদগার মাঠে। তখন বড়বাড়ির মৌলানা সাহেব আমাদের, ওনার সাথে পরামর্শ নিলাম, উনি বললেন ঠিক আছে এখানে বলতে পারো। আমার মামা জনাব আজকের সভাপতি জনাব মাহমুদুর রশিদ সাহেব, ওনার পরামর্শ নিলাম, উনিও বললেন হ্যাঁ আজকে বলতে পারো এখানে ঈদগাহ। আমাদের অত্র এলাকার মেম্বার সাহেব জনাব হাফিজ মতব্বির সাহেব, ওনার পরামর্শ নিলাম, উনিও বললেন হ্যাঁ আপনি এখানে বলতে পারেন।
এরপরে আমার শ্রদ্ধেয় চাচা জনাব আবুল ডাক্তার সাহেবের সাথে পরামর্শ নিলাম। আমার চাচা আমাকে মানা করলেন যে না, এখানে বলার দরকার নাই, পরবর্তীতে সিদ্ধান্ত হলে নির্বাচন যদি করতে হয় পরবর্তীতে এলাকাবাসীকে নিয়ে একটা মত বিনিময় সভা করিয়া করবা। এর জন্য আমি ঈদগাতেও বলি নাই। আর ঈদগাতে ওই দিন একটা সমস্যা সৃষ্টি হয়েছিল, এটাও দেখেছেন। দেখলাম ওইখানে এমনি একটা সমস্যা, আমি আর আরেকটা এখানে বলি আর ভেজাল তৈরি করার দরকার নেই, এর জন্য আমি আর ওইখানে বলি নাই। আর আমি যে নির্বাচন করব সেটাও আমার ধারণা ছিল না। আপনারা জানেন, নমিনেশন দাখিলের পরেই আমার নমিনেশন বাতিল হয়ে গেল। এই নমিনেশন দাখিলের পর থেকে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্র এখনো চলছে। আমার নমিনেশন বাতিল হলো, আমি আপিল করলাম, আপিলের মাধ্যমে আমার নমিনেশন ফিরে পেলাম। এখন পর্যন্ত আমাকে চাপ সৃষ্টি করা হচ্ছে, বিভিন্নভাবে আমাকে ভয়ভীতি দেখানো হচ্ছে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর জন্য। যেরকম আমাদের রানিং চেয়ারম্যান জনাব কামাল আহমদ সাহেবকে নির্বাচন থেকে সরে যেতে হয়েছে। আরেকজন প্রার্থী আমাদের হাজী হোসেন আলী সাহেব জৈন্তাপুরের, ওনাকেও ছেড়ে যেতে হয়েছে। কিন্তু আমি এখনো টিকে আছি আপনাদের দোয়া নিয়ে, আপনাদের সাহস নিয়ে এবং আল্লাহর ভরসা নিয়ে আমি এখনো টিকে আছি। নির্বাচন থেকে আমি সরে যাই নাই। আমি আল্লাহর উপর ভরসা রেখে বলতে চাই, আপনাদেরকে সাক্ষী রেখে বলতে চাই, আপনারা যদি আমার সাথে থাকেন ইনশাআল্লাহ আমি শেষ দিন পর্যন্ত নির্বাচনে থাকবো, কোনো শক্তি আমাকে সরাতে পারবে না ইনশাআল্লাহ।
আরে ভাই, নেতা আছে, কোন ছেলে তো ফিরে বলো, ভয় নাই। আশিক ভাই রাজপথ ছাড়ি নাই। আশিক ভাই এগিয়ে চলো।
প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন আমি কার সন্তান, আমি কার ছেলে, আমার বাবা কে ছিলেন, আমার দাদা কে ছিলেন, এলাকায় আমার বাবা দাদার অবদান আছে কিনা, আমার কোনো অবদান আছে কিনা। আমি সৎভাবে ব্যবসা করেছি, আমি আমার ছোটবেলা থেকে রাজনীতির সাথে জড়িত, মানুষের কল্যাণে আমি কাজ করেছি। দেখেন আপনারা, আমি ব্যবসা করে বিল্ডিং কয়টা করেছি আপনারা দেখেন, জায়গা কত বিঘা কিনেছি আপনারা সাক্ষী, আপনারা এই দেশবাসী সাক্ষী। কিন্তু আমাকে এই নির্বাচন করতে হচ্ছে। অন্যান্য প্রার্থীদের যেভাবে ডাক ঢোল বাজাইয়া চলতেছে, আমার নির্বাচন সেভাবে ডাক ঢোল বাজাইয়া নয়। কারণ আমার টাকা সৎ উপার্জনের টাকা, এই টাকা অল্প টাকা, তাদের মতো এত বিশাল বিশাল ধন ভান্ডারের মালিক আমি নয়, আমি বিশাল কালো টাকার মালিক নয়, আমি বিশাল ডলার নিয়ে আসি নাই, আমি কোনো অবৈধ সম্পদের মালিক নয়। আমার যা আছে বাপ দাদার সম্পদ, বৈধ সম্পদ, আমারও যা আছে আমার তৌফিয়ত অনুযায়ী বৈধ সম্পদ, কোনো অবৈধ কোনো কিছুর আমি মালিক নয়। এইগুলোর তোয়াক্কাও আমি করি না। এর জন্য আমার এই নির্বাচন তাদের মতো জাঁকজমক হচ্ছে না। আমি বলতে চাই জাঁকজমকপূর্ণ হোক। এই যে টাকাগুলা, এই টাকাগুলা জনগণের টাকা, জনগণের টাকা জনগণে খাইতে কোনো আপত্তি আসেনি? কোনো আপত্তি নাই। আপনারা আনেন, টাকা খান, সময় মতো ভোট দেন জায়গা মতো, ঠিক কিনা? ভোট দেন দোয়াত কলমে। যেমন আমি একটা উদাহরণ দিয়ে বলি, লন্ডন আমেরিকায় এবং বিভিন্ন ইউরোপ কান্ট্রিতে এখন ছাত্র, স্টুডেন্ট এবং শ্রমিক নিচ্ছে। কেন নিচ্ছে জানেন? এরকম আগে ছিল নি কোনোদিন? ছিল না। এই যে করোনা গেছে এবং তারা ডলার, যে স্টুডেন্ট যাচ্ছে বা যারা যাচ্ছে বিদেশে, এরা তো ডলার, টাকারে ডলার করে নিয়ে যাচ্ছে। এই ডলার তাদের দেশে যাওয়ার জন্যই এই পরিকল্পনা তারা করেছে। তো আমি বলতে চাই, যারা ডলার নিয়ে নির্বাচনে আসছে, যারা কালো টাকা নিয়ে নির্বাচনে আসছে, এটা তাদের টাকা নয়, এই টাকায় জনগণের টাকা। এই জনগণে আনুক, জনগণে খাওক, কোনো অসুবিধা নাই, কিন্তু ভোট দেওক শেষমেশ, খাওক লাভ আর ভোট দেওক দোয়াত কলম, ঠিক কিনা? প্রিয় এলাকাবাসী, আমি মানুষ হিসাবে ভুল ত্রুটি আমার থাকতে পারে, মানুষ বলতেই ভুল। আমি সময় মতো সবাইকে বলতে পারি নাই, কেন বলতে পারি নাই সেটা আমি বলছি। আমি আমার যারা আমাকে নির্বাচনে দাঁড়িয়েছেন, এখনো সাথে আছেন, আপনারা জনগণ আমার সাথে আছেন, আমি ক্ষমা চাচ্ছি। আমার দ্বারা যে ভুল ত্রুটি হয়েছে এটার জন্য আমি ক্ষমা প্রার্থী। আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং যারা আমাকে নির্বাচনে দাঁড় করিয়েছেন, জানি না তারা ভুল করেছেন কি শুদ্ধ করেছেন। আমরা দুই ইউনিয়ন থেকে যে একজন তারা দিয়েছেন, জানি না এটা তারা শুদ্ধ করলেন না ভুল করলেন, এটা বিচার আপনারা করবেন। প্রিয় এলাকাবাসী, আমি আরো বলতে চাই, আমাদের শোনা যাচ্ছে দরবস্ত এলাকায় নাকি তারা বেড়িবাঁধ দিয়ে দিয়েছে, এই বেড়িবাঁধের ভিতরে আর কোনো পানি ঢুকবে না। কিন্তু শোনা যাচ্ছে এই বেড়িবাঁধে নাকি ফাটল ধরা দিয়েছে, পানি ঢুকতেছে। পানি যখন ঢুকতেছে তাহলে মাছ তো বাহির হবেই। আর জৈন্তা এলাকায় যে বেড়িবাঁধ 88-র বন্যার পরে দেওয়া হয়েছিল, সেই বেড়িবাঁধও 2004-এর বন্যা ভেঙে দিয়েছে, সেখানে পানি ঢুকতেছে, ইনশাল্লাহ সেখান থেকে মাছ বাহির হবে, ঠিক কিনা? আর আমাদের আজকের এই আয়োজন করার অর্থ হলো, আমি আমার এলাকাবাসীকে ডাকানোর এবং দাওয়াত করে এখানে আনার অর্থ হলো, যেহেতু যে পথে তারা পথটা তো তারা আগে দেখা, পথটা তো তারা আগে দেখান না, না আমরা আগে করছি। আরো নেতৃবৃন্দ তারা বক্তব্য দিবা, আমার পরে বক্তব্য থেকে আপনারা শুনবা কিতার লাগি আমরা চাইয়ার আমরা এলাকার চেয়ারম্যান রাখতাম, আর তারা কিতা লাগি নিত স্যার এর সারমর্ম কিতা আমার ময়মুরব্বিয়ান আরো বক্তব্য রাখবা, শুনবা। আমি ও কোথাও হইতাম চাইয়ার যে পথে তারা আটে এই পথে যদি আমার প্রিয় ইউনিয়নবাসী, অর্থাৎ আমরা সাবেক এক ইউনিয়ন, এখন আমরা শহর বন্দরে গেলে মানুষের চিকনাগুল কইলে চিনে না, হরিপুরের মানুষ কইলে চিনে, ঠিক কিনা? তাই আমরা সাবেক বাড়ি আমরা হরিপুর, হরিপুর অর্থাৎ ফতেপুর, এক ফতেপুর রয়ে গেছে গোয়াইনঘাটের সাথে, আর আমরা আরেক ফতেপুর। এই ফতেপুর থেকে আমরা দুই বাড়ি হয়েছি, এক বাড়ি চিকনাগুল আর এক বাড়ি হরিপুর। আমরা আসলে মূলত হরিপুরেরই মানুষ। পুরান বাড়ির নাম তো ভুলা যাবে না। আপনি যদি পুরান বাড়িতে নয়া বাড়ি করিয়া যান, দুই ভাই বা তিন ভাই আছেন, বাড়ি তিনটা করলাম, পুরান বাড়ির কথা কেউ ভুলে যাবে না, যেটা বাপদাদার বাড়ি সেটা কেউ ভুলবে না। এর জন্য আমরা পুরানা নাম আমাদের ইউনিয়ন হরিপুর ইউনিয়ন, এটা আমরা ভুলবো না। প্রিয় এলাকাবাসী, আমি এটাই বলতে চাই, যেহেতু তারা বান দিছে, আপনারা যদি এলাকাবাসীর এরকম কোনো বান দেওয়ার বা কিছু করার ইচ্ছা থাকে, তাহলে এটা আপনারা বিবেক করেন, বিবেচনা করেন এরকম কিছু করতে পারেন কিনা। দেখেন, যদি নির্বাচিত হই, এটা এই নির্বাচন হলে, নির্বাচিত হলে এটা আমার সম্মান হবে না, আমি মনে করি এটা এলাকার সম্মান, ঠিক কিনা? কিছুদিন আগে আমার মামা এখানে এক হুজুর এক বক্তব্য তাই করেছেন, আজকে এখানে আছেন কিনা জানি না, আমরা নোয়ামাটি মসজিদের ইমাম সাহেব মৌলানা ফজল করিম সাহেব সম্ভবত আসার কথা ছিল, আসছেন কিনা। উনি নিজে বলেছেন যে প্রথম বিজয় আমাদের হয়ে গেছে। উনি বলেছেন একটা সভায় প্রথম বিজয় আমাদের হয়ে গেছে, আমরা এলাকা থেকে যে একজন দাঁড়াইছি এইটাই নাকি আমাদের প্রথম বিজয়। আর দ্বিতীয় বিজয় তাই কইছেন যে যেদিন আমরা নির্বাচিত হইব সেদিন হবে আমাদের দ্বিতীয় বিজয়। এটা তারই বক্তব্য। প্রিয় এলাকাবাসী, আমি আর আমার বক্তব্য বেশি দীর্ঘ করতে চাই না, এটাই বলতে চাই, আমাদের এলাকা দীর্ঘদিন থেকে, চিকনাগুল এলাকায় দীর্ঘদিন থেকে, অর্থাৎ হরিপুর সহ দীর্ঘদিন থেকে আব্দুল্লাহ মামা উপজেলা চেয়ারম্যান, ওনার পর থেকে আমাদের এলাকায় আর কোনো চেয়ারম্যান আসেন নাই। আমরা এলাকায় নেতৃত্ব শূন্য হয়ে যাচ্ছে। এটা দায় দায়িত্ব আপনাদের, দায় দায়িত্ব এলাকাবাসীর, নেতা বানানোর দায় দায়িত্ব এলাকাবাসীর। আমাকে বানান না, বানানোর দরকার নেই, অন্য কাউকেও এলাকা থেকে যদি আপনারা এলাকাবাসী সহযোগিতা না করেন, তাহলে আমার পরেও আর কেউ সাহস পাবে না নির্বাচন করার জন্য।
আরে ভাই, মার্কা আছে। এই কুলসা মার্কা। জৈন্তাপুরে, জৈন্তাপুরে, দরবারে, গাড়ি গাড়ি, শুরু হয়েছে। আশিক ভাইয়ের মার্কা, মার্কা, আল্লাহ, আল্লাহ, এমন করে জৈন্তাপুরে শুরু হয়েছে। কেটে গিয়া, ভয় লাগে, জমে দেওয়া, আশিক ভাইয়ের চিন্তাপুরে, ধন্যবাদ, মিছিলকারী ভাইরা, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে সবার পক্ষ থেকে তথা আশিক ভাইয়ের পক্ষ থেকে মিছিলকারী ভাইরা, আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
প্রিয় এলাকাবাসী, আমার বক্তব্য শেষ পর্যায়ে, আমার বক্তব্য শেষ পর্যায়ে, অনেক লম্বা হয়ে গেছে, আপনাদের মূল্যবান সময় আমি নষ্ট করছি, এর জন্য ক্ষমা প্রার্থী। সম্মানিত সুধী সমাবেশ, আপনারা জানেন আমার বাবা নেই। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। এখন আমাদের প্রধান অতিথি আজকের চেয়ারম্যান পদপ্রার্থী এম ইসমাইল আলী আশিক সাহেবের সমাপনী বক্তব্য কিছু রয়েছে, আমরা সবাই শুনি।
সম্মানিত এলাকাবাসী, আমার বক্তব্য অনেক দীর্ঘ হয়ে গেছে, আমি আর আমার বক্তব্য দীর্ঘ করতে চাই না। আমার কথা এখানে আমি শেষ করতে চাই। আপনারা জানেন আমার উপর অনেক ষড়যন্ত্র হচ্ছে। নির্বাচন থেকে আমি আগে বলেছি, নির্বাচন থেকে সরে দাঁড়ানোর জন্য অনেক ষড়যন্ত্র, অনেক কিছু, অনেক অনেক কিছু হচ্ছে। জানি না কোন সময় কি হয়ে যাবে। আপনারা জানেন আমার বাবা নেই, আপনারাই আমার সব, আপনারাই আমার বাবা, আপনারাই আমার সব। আপনারা এলাকাবাসী আমাকে তুলে নেবেন, এলাকাবাসী আপনারা আমাকে সহযোগিতা করবেন। যদি জানি না কোন সময় কি হয়ে যাবে, যেভাবে ষড়যন্ত্রের জাল তারা তৈরি করতেছে, দুইজন অলরেডি বসে গেছেন, আর আমি ঠিকই আছি। জানি না কোন সময় যদি কি হয়ে যায়। আপনারা আমার হয়ে কাজ করবেন, আমার হয়ে আপনারা দোয়াত কলম মার্কায় ভোট দিবেন এবং সহযোগিতা করবেন, যাতে দোয়াত কলম মার্কা নির্বাচিত হয়, সেই আশাবাদ ব্যক্ত করে এবং আমাকে দোয়া করবেন, এই আমাকে সবাই দোয়া করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।